কষ্ট হয়েছে দাদা, আমাদের বাড়ি বাংলাদেশ।
হ্যাঁ।
এখানে নয়াপাড়া ইসলাম, এখান থেকে তারা আমরা ধরছে।
বাংলাদেশ কোন জায়গাতে আপনাদের বাড়ি?
বাংলাদেশ হইল গিয়ে মৌলভীবাজার, সত্রঘাট গ্রাম, থানা কমলগঞ্জ, জেলা মৌলভীবাজার, ডিস্ট্রিক্ট সিলেট।
আচ্ছা, আপনারা পুলিশ কবে আটক করছে?
এই গত সোমবারে রাত্রে, 10 তারিখ রাত্রে।
কোন জায়গাতে আটক করছে?
ওই কুমারঘাট নয়াপাড়া থেকে।
আচ্ছা, আপনারা যে বাংলাদেশ থেকে ত্রিপুরাতে আইছেন, কারা আপনাদেরকে সাহায্য করছে?
তো সাহায্য করছে যারা, এরা তো চিনি না গিয়ে বর্তমানে।
স্পেসিফিক কেউ নাম জানেন না?
না।
তো কিভাবে আসলেন? বৈধ নথিপত্র ছিল?
না, কোনো এরকম আসছিল না।
আচ্ছা, এখানে কি করেন আপনারা?
5-7 মাস হয়ে গেছে গিয়া। এখানে আইসি কাঠের কাজ করি।
আচ্ছা।
এই কাজ খুঁজে খুঁজে কাজ করি।
আচ্ছা, তো আপনারা কয়জনকে আটক করছে পুলিশ?
তিনজন।
নামগুলা বলতে পারবেন কারা?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন।
আমার নাম হইল খোকন মিয়া। আর আমার সাথে হইল আবিদ মিয়া, আর এদিকে হইল জুয়েল মিয়া।
আচ্ছা।
তো বাজার থেকে আনছে।
কোন বাজার থেকে?
টিলা বাজার থেকে।
টিলা বাজার থেকে। কবে পুলিশ আটক করছে আপনাদেরকে?
এই কালকে রাত্রে আনছে টিলা বাজার থেকে।
কৈলাসহর থেকে আটক করে এখানে আনা হয়েছে। কোন এলাকাতে আপনার বাড়ি?
টিলা বাজার শপিং।
টিলা বাজার। আচ্ছা, আপনার সঙ্গে আরো কয়জনকে আটক করছে? আপনার বাড়ি টিলা বাজার এলাকার, বাকি আরো তিনজন যে আটক করছে, এরার বাড়ি কই? হ্যাঁ, আপনি জানেন না? আপনারা একসঙ্গে আসলেন?
না, না, না।
একসঙ্গে ছিলেন না? কি নাম আপনার?
আসলে।